আসসালামু আলাইকুম। খুব টেস্টি একটি এবং সহজ একটি রেসিপি হচ্ছে এটা। খেতে কুড়মুড়ে আর সফট পিজার মতো, বাহিরটা কুড়মুড়ে ভেতরটা নরম। ইফতারির জন্য সেরা রেসিপি হচ্ছে এটা। পুষ্টি গুণাগুণে ভরপুর, খুবই তাড়াতাড়ি আর সহজেই হয়ে যায়। তো প্রথমে আমি কয়েকটা আলু গ্রেট করে নিলাম। আর আটা নিলাম, এই যে আলু কুচি, আর এই নিলাম পেঁয়াজ। এখানে দুইটা পেঁয়াজ কুচি করে নিছি। আর এই আলুটা গ্রেট করে নিয়ে এর মধ্যে দিলাম মরিচের গুঁড়ো, লবণ। মরিচের গুঁড়াটা আপনি যদি ঝাল পছন্দ করেন তাহলে কম বেশি বাড়িয়ে নিতে পারেন। আর এখানে একটু লবণটা বাড়ায় দিতে হবে। আমি এখানে 1 চামচ লবণ দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিলাম, আর চাট মশলার গুঁড়ো দিলাম, দিলাম গরম মশলার গুঁড়ো, আর দিলাম বেশি করে কাঁচামরিচ কুচি। প্রথমে আমি একটু পানি নিয়ে মেখে নেব। অনেকেই আছে আলু গ্রেট করার পরে ধয় বা কাটার পরে ধয়, এখানে আমি সেটা করি নাই, কারণ আলুর ভেতরে যে ভিটামিন আর পুষ্টি গুণাগুণ আছে সেটা যেন এখানে থাকে। তো আলুতে আছে প্রচুর পরিমাণের আয়রন, তো সেটা ধুলে পানির সাথেই তো চলে যাবে, সেজন্য আর আলুটা ধুয়ে নেই নাই। আলুটা ধুয়ে তারপর গ্রেট করে নিচ্ছি, সব একসঙ্গে এবার মেখে নিলাম। এখন একটু একটু করে পানি নিয়ে আমি ঠিক একটা ঘন ব্যাটার বানিয়ে নিব। ঠিক এমন ঘন হবে, একদমই পানি পানি হবে না, একটা ঘন গোলা হবে। নামাজ পড়ার আগে এটা যদি আপনি চুলায় দিয়ে যান এভাবে গুলে, তাহলে নামাজ পড়ে এসে দেখবেন হয়ে গেছে। এমন একটা রেসিপি হচ্ছে এটা। ইফতারিতে খেতে খুবই টেস্টি আর পুষ্টিকর। অনেকের মুড়ি পছন্দ না, বড়া টড়া খেতে মনে চায় না, তখন এই রেসিপিটা আপনি বানিয়ে নিতে পারেন খুবই সহজে।
আমি পাত্রে সামান্য একটু তেল দেখুন গরম করে নিচ্ছি, একদম সামান্য। পাত্রটাকে একটু তেলে মাখায় নিচ্ছি আর কি এমন। এখন পাত্রটা গরম আছে আর এটা আমি ঢেলে দিলাম। ঢালতেই দেখুন আমার হাত লাগাতে হয়নি, এভাবে সমান হয়ে গেছে। এখন আমি চুলার তাপটা একদম লোতে রেখে ঢেকে দেব আর এই ঢাকনার ফুটোটা বন্ধ করে রাখবো। আর ঠিক এটা যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে আপনি বুঝতে পারবেন। তো দেখুন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে। এখন সামান্য একটু তেল দিব আর এটা এভাবে খোলাই রাখবো। আর চুলার তাপটা এখন করে দেব মিডিয়ামে। আর দেখুন কেমন ছেড়ে আসছে, এই যে। তো এখন আমি অপর পাশটাও ক্রিস্পি করে নেব, চুলার তাপটা মিডিয়াম রেখে। তো এমন করে আমি দুপাশেই ভেজে নিলাম, ঠিক এমন একটা কালার এসে গেছে। আর এখানে আমি ভাজবো না, দুপাশেই ক্রিস্পি করে নিলাম। আর কেমন ফুলে উঠছে দেখুন, এখানে তো কোনো বেকিং পাউডারই দেই নেই, তবুও কত সুন্দর ফুলে উঠছে। তো আমি চুলাটা অফ করে দিলাম। এখন নামায় নিব আর কেটে নিব। এভাবে অবশ্যই ইফতারিতে বানিয়ে খাবেন, আর এটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। সস দিয়ে খেতে কিংবা টমেটো কেচাপ, চিলি সস, যেটাতেই খান খুবই টেস্টি হবে। তো যাদের মুড়ি খেতে পছন্দ না তারা এভাবে অবশ্যই বানিয়ে খেতে পারেন। আর এভাবে বানালে আপনার বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে।
তেলের ইফতার খেলে গ্যাস্ট্রিকের মতো সমস্যা হতে পারে আর স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তো এটা বানিয়ে খেলে আপনার শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে আর খুবই পুষ্টিকর একটি রেসিপি অল্প তেলে।
অবশ্যই বানিয়ে খাবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন খেতে কেমন লাগলো। আমার এই রেসিপি আপনার কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। খুবই টেস্টি আর খুবই সহজে বানানো যায়। দেখুন ভেতরটা কেমন হয়েছে।